গোমতী জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে উদয়পুরে তৃতীয় লিঙ্গদের সংবর্ধনা জ্ঞাপন এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয় পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েতের হঠাৎ কলোনি এলাকায়। এদিন সংবর্ধনা এবং আলোচনা সভায় উপস্থিত ছিলেন গোমতী জেলা আদালতের আইনজীবী ইয়াস্তি তানেজা। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব কুঞ্জবন গ্রাম পঞ্চায়েতের দুটি ওয়ার্ডের মেম্বার সমাজসেবিকা চন্দন সাহা সহ অন্যান্যরা। এদিন প্রায় চল্লিশ জন তৃতীয় লিঙ্গের ব্যক্তিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এছাড়াও তাদের যে যে সমস্যা রয়েছে তার সমাধান করার উদ্যোগ নেন অতিথিরা।
আজকে আমার একটা থার্ড জেন্ডারকে রেসপেক্ট দেওয়া আর ওনাকে সোসাইটিতে ইনক্লুড করার জন্য এই আজকে একটা প্রোগ্রাম করা হয়েছে। আর এই প্রোগ্রাম ওনাকে একনলেজ করা কি ও আমার যেমনে একটা স্ত্রী হয়, একটা পুরুষ হয়, থার্ড জেন্ডার হোক, একটা ইকুয়ালি রাইটস আছে আর ওনারই ইকুয়াল মানে সম্মান দিয়া, আর ও যা যা ওনার সুপ্রিম কোর্টের জাজমেন্টের অনুযায়ী না যা যার আইনে অনুযায়ী ওনার যা যা গভর্নমেন্ট স্কিম পাওয়া, ওটা ওনার পুরো রাইট আছে। আর ওনার যা যা সুবিধা পাওয়ার এখানে যা যা সুবিধা পাওয়ার আমি চেষ্টা করতেছি ওনার যা যা সুবিধা এখানে ওনার রয়ে গেছে, ওনা ওনাকে আমি সাহায্য করতে পারি, ওনাকে দিতে আইনের মাধ্যমে সাহায্য করতে পারি। এখানে আমার আজকে প্রোগ্রাম এই জন্যই ছিল আর কি।
আমাদের ম্যাডাম অনেক কষ্টেতে আমরা অনেক সুযোগ সুবিধা দিয়েছে বা আসছে তানিয়া ম্যাডাম, ওনার কাছে আমার নমস্কার। আর অনেক খোঁজখবর আমাদের রাখে, আমাদের খেয়াল রাখে, সব কিছুই রাখে। ওনা আসছে আমাদের অনেক এই দু হাজার বাইশের থেকে তো না, দু হাজার বাইশের থেকে আমাদের এখানে আসে,
না, আমি তো আপনার সঙ্গে দেখা হয়েছে দুই হাজার তেইশ থেকে।
দুই হাজার তেইশ থেকে ম্যাডামের লোকে আমার দেখা। এর আগে ছিল, আসছিল আমার ওই যে মেয়েটা ছিল, মেয়ের জন্য ওনারা দেখা হয়েছে।